নমস্কার, আজকে আপনাদের শোনাতে এলাম শ্রী শ্রী মা সারদামণি দেবীর জীবনের একটি ঘটনাকে অবলম্বন করে গান। মা তখন সদ্যজাত শিশু, তার বাবা ছিলেন রামচন্দ্র মুখোপাধ্যায়, মা শ্যামাসুন্দরী দেবী। তো তাদের আর্থিক অবস্থা খুব একটা ভালো ছিল না। সামান্য ভাগ চাষের জমি থেকে যা আয় হতো তাতে সংসার চলতো না। তাই তার বাবা রামচন্দ্র মুখোপাধ্যায় যজন যাজন ইত্যাদি করে বেড়াতেন। তাতেও কি চলে? চলে না। মা শ্যামাসুন্দরী দেবী তুলোর ক্ষেতে তুলো কুড়োতে যেতেন, সেই তুলো তুলে এনে সুতো তৈরি করে বিক্রি করতেন, পৈতে গাছা তৈরি করে দিতেন ইত্যাদি ইত্যাদি নানা রকম। সেইভাবেই তাদের সংসার নানা দিক দিয়ে চলতো। তা সদ্যজাত সেই শিশুকে নিয়ে গিয়ে মা শ্যামাসুন্দরী তুলোর ক্ষেতের ধারে আলের ওপর শুইয়ে রেখেছেন, সবুজ ঘাসের ওপরে শুইয়ে রেখে তুলো সংগ্রহ করতে গেছেন। তুলো সংগ্রহ করছেন আর বারবার ফিরে তাকাচ্ছেন, আমার মেয়ে ঠিক আছে তো? যতবার মেয়ের দিকে ফিরে তাকান আশ্চর্য হয়ে যান, এ তো মেয়ে নয়, এ যেন দেব শিশু, এ যেন আলো খেলা করছে মাঠের মধ্যে। তো মায়ের সেই মনোভাব, সেই মনোভাবটি নিয়ে স্বামী চণ্ডিকানন্দ মহারাজ একটি গান লিখেছিলেন। তুলোর ক্ষেতে মন ভোলানো কেড়ে শিশু শশি, ধরার ধুলায় নামলো নাকি গগন ছেড়ে আসি। গানটি আমি একটু বলার চেষ্টা করছি। এই গানটি সুর করেছিলেন শ্রী গৌরীশঙ্কর মুখোপাধ্যায়, তিনি আজ আমাদের মধ্যে নেই। গানটি আমি শিখেছিলাম আমার সঙ্গীত গুরু, আমার কাকা শ্রী বাণীকুমার চট্টোপাধ্যায়ের কাছে। আমি আমার মতো করে গানটি বলার চেষ্টা করছি। তুলোর ক্ষেতে মন ভোলানো কেরে শিশু শশী, ধরার ধুলায় নামলো নাকি গগন ছেড়ে আসে। তুলোর ক্ষেতে মন ভোলানো কেরে শিশু শশী, ধরার বুকে নামলো নাকি গগন ছেড়ে আসে। তুলোর ক্ষেতে মন ভোলানো।
সবুজ ঘাসের পাতায় পাতায় অঙ্গ তাহার জোছনা মাখায়, দুর্বা বনে ছড়িয়ে যে যায় চাঁদ বদনের হাসি। সবুজ বনের পাতায় পাতায় অঙ্গ তাহার জোছনা মাখায়, দুর্বা বনে ছড়িয়ে যে যায় চাঁদ বদনের হাসি। তুলোর খেতে মন ভোলানো কে রে শিশু শশি, ধরার বুকে নামলো যেন গগন ছেড়ে আসি। তুলোর খেতে মন ভোলানো। নেমে এলো তপ্ত ধরায় সুধার ধারা নিয়ে, নেমে এলো তপ্ত ধারায় সুধার ধারা নিয়ে, মুছিয়ে দেবে নয়ন বাড়ি প্রেমের আঁচল দিয়ে, মুছিয়ে দেবে নয়ন বাড়ি প্রেমের আঁচল দিয়ে। তাই কি রে দক্ষিণেশ্বরে আগমনী নতুন সুরে গাইছে যে আজ প্রাণের ঠাকুর আনন্দেতে ভাসি। তাই কি রে দক্ষিণেশ্বরে আগমনী নতুন সুরে গাইছে রে আজ প্রাণের ঠাকুর আনন্দেতে ভাসি। তুলোর খেতে মন ভোলানো কে রে শিশু শশি, ধরার ধুলায় নামলো নাকি গগন ছেড়ে আসি। তুলোর খেতে তুলোর খেতে তুলোর খেতে মন ভোলানো, তুলোর খেতে মন ভোলানো কে রে শিশু শশি।